দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, লেগেছে লেগেছে রক্তের বন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। চলো চলো একসাথে, জাঙ্গির গাছ জাঙ্গির গাছ, নানুর ভাইয়ের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, নানুর ভাইয়ের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, অধিকার চাই, অধিকার চাই, সৈনিকের সৈনিকের চাকরি ফেরত চাই, চাকরি ফেরত চাই, ইউনিফর্ম চাই কে রে? আমাদের সম্মান ফিরিয়ে দেওয়া পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়বো না। আমরা এসে রাজপথে মরার জন্য প্রস্তুত। আমাদেরকে রাজপথে গুলি করে মারেন, আমাদের কোনো আপত্তি নাই। আমরা মারতে আসি নাই, আমরা মরতে আসছি। সুতরাং আমাদের ন্যায্য দাবি, আমাদের ন্যায্য দাবি, ন্যায্য অধিকার তা বাস্তবায়ন করতে হবে। আমাদের আমাদের দাবি আদায়ের জন্য আমরা বিগত নয় মাস ধরে প্রধান উপদেষ্টা সহ সামরিক সচিব সহ সামরিক উচ্চতর কর্মকর্তাদের বিভিন্নভাবে আপনাদের কিন্তু চাকরি গেলে আপনারা আপিল করতে পারেন, সুপ্রিম কোর্টে মামলা করতে পারেন, মনের দুঃখ নিবারণ করতে পারেন। আমরা ভাই পারি না, আমাদের কোনো কোর্টে যাওয়া যায় না, আমরা কোনো আপিল ব্যবস্থা নাই। প্রিয় যা বলবে তাই, মানে সংবিধানের সেকশন ফোর্টি ফাইভ একতরফা বিচার ব্যবস্থা, অফিসার যা বলবে তা। কিন্তু এইটা রেখে ব্যাপারটা আপনারা বুঝেন না। এই জন্য আপনারা আমাদের দুঃখকে অনুভব করতে পারবেন না। আপনারা জানেন আপনাদের ভাই আছে, বড় ভাই, সিনিয়র এলাকাবাসী ভাই বন্ধু সৈনিকের চাকরি করে
থেকে শুরু করে সকল জায়গা আর্মি তিন বাহিনী প্রধান মহোদয় নিয়েছে। আমাদেরকে প্রধান উপদেষ্টা মহোদয় মেনে নিয়েছেন। তিনি বলছেন বাহিনী প্রধানদেরকে তাদেরকে পুনর্বহাল করা হোক, কিন্তু বাহিনী প্রধানরা গেল উনত্রিশ তারিখে আমাদেরকে বলেছেন
তাদের প্রতি যথেষ্ট সম্মান, চিরোন্নত শ্রদ্ধার দৃষ্টিকোণ থেকে তাদেরকে সম্মান জানাই, কিন্তু তারা আমাদেরকে কোনো সেই ধরনের কোনো সম্মান না দিয়ে তারা আমাদেরকে বিভিন্নভাবে হয়রানি করতেছেন, যা কিনা মানবাধিকার লঙ্ঘন বলে বিবেচিত। সুতরাং আমরা আমাদের ন্যায্য অধিকার আদায় না হওয়া পর্যন্ত, আমাদের সম্মান ফিরিয়ে না পাওয়া পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়বো না। আমরা এসে রাজপথে মরার জন্য প্রস্তুত। আমাদেরকে রাজপথে গুলি করে মারেন, আমাদের কোনো আপত্তি নাই। আমরা মারতে আসি নাই, আমরা মরতে আসছি। সুতরাং আমাদের ন্যায্য দাবি, আমাদের ন্যায্য দাবি, ন্যায্য অধিকার তা বাস্তবায়ন করতে হবে। আমাদের আমাদের দাবি আদায়ের জন্য আমরা বিগত নয় মাস ধরে প্রধান উপদেষ্টা।